জন্য কোরবানি প্রত্যেকে যার উপরেই ওয়াজিব হয় তারই আদায় করা উচিত তিন ছেলে বিদেশ থাকে অথবা তিন ছেলে উপার্জন করে বাড়িতে বাপমা আসে এই মনে করেন পাঁচজন মানুষের একসাথে সংসার দেখা গেল কি করে তিন ফুতে মিল্লা দুই ফুতে মিলে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিছে দিয়া আব্বামার নামে কোরবানি দিয়ে দিছে অথবা বাফের নামে কোরবানি দিছে হ্যাঁ এরপরে জিজ্ঞাসা করলে বল হ্যাঁ অজুর আমরা বাড়িতে কোরবানি দিছি আমরা বাড়ি অথচ এই তিনও ছেলে তাদের কাছে সামর্থ্য পরিমাণ নেশাব পরিমাণ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্ব পরিমাণ টাকা এক বড়ি রূপার দাম যদি সর্বোচ্চ বাজারে সতেরোশো আঠারোশো টাকা হয় এক বড়ি রূপার দাম তাহলে এক লাখ টাকার নিচে তাহলে এক লক্ষ টাকার নিচে হয় তাহলে যার কাছে এক লক্ষ টাকার নিচে নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ মাল জমা আছে তার উপরে কোরবানি তাহলে ছেলেদের কাছে হাজার এক লাখ টাকা থাকে না কথা বলেন না কেন উপার্জনকারী ছেলেদের কাছে আজকে তিন বছর চাকরি করে চার বছর চাকরি করে ব্যবসা করে মনে করেন বিয়ে করে নাই কিন্তু উপার্জন করে বালেক সাবালক ছেলে তাইলে তার তো উপার্জন আসে তার তো টাকা আছে জমা আছে তার তো শুধু এই বাড়িতে যে বিশ হাজার টাকা দিছে এই বিশ হাজার না তার টাকা তার কাছে আরো টাকা আছে না কথা বলেন না কেন তাইলে এই তিনো জনের উপরে কোরবানি ওয়াজিব তাইলে যদি বাপমার নামে কোরবানি দেয় নিঃসন্দেহে বাবা মার কোরবানি হবে ছেলে বাপমারে যে দিছে এটার সোয়াব পাবে কিন্তু তার উপরে যে কোরবানি ওয়াজিব আজ ছিল আল্লাহর কসম ওই কোরবানি আদায় হবে না হবে না হবে না দৈনতান নয় কান্না তাহলে এই যে নাম নেগো বাড়িতে কোরবানি হয়েছে নাম নেগো বাড়িতে গোস্তখানার ব্যবস্থা হয়েছে কোরবানি হবে তো যত জনের উপরে কোরবানি আসছে অত জনের কোরবানি দিলে কথা বোঝেন নাই আমরা তো এক লগে আমি এক লগে না দুই লগে এটা তো আমার দেখার বিষয় না হেতে তো বিয়েই করে নাই হুজুর হেতের কি কোরবানি কোরবানি বিবাহ করতে হইলে কোরবানি করা বা কোরবানির সাথে বিবাহের কি সম্পর্ক হেতে বিয়ে করে নাই এখন আর দেরি আছে আগামী মাসের পাঁচ ছয় তারিখের দিকে কোরবানি আপনি এমন বিয়ে করে এলাম কথা বলেন না কেন আচ্ছা মহিলার কাছে স্বর্ণ আছে এক বরি দেড় বরি কথার কথা পাঁচ টাকা আছে দশ টাকা আছে জমা অতিরিক্ত অতিরিক্ত বেডি ঈদের টেয়া অতিরিক্তই তবে কি বাজার করে নাকি টাকা দিয়া এ ঈদের তিন দিন মানে যেই তিন দিন কোরবানির দিন কোরবানির দিন এবং তার পরের দুই দিন কয়দিন হলো এই তিন দিনে যদি কোনো মহিলার কাছে স্বর্ণ অলঙ্কার এবং কিছু জমা টাকা থাকে পাঁচ হাজার দশ হাজার এ দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দামের সমপরিমাণ দাম হয় তো সাড়ে বাউন্ন ভরি রূপার দাম তো আমি ধরলাম সতেরোশো টাকা ধরলেও এক লাখ টাকা হয় না তাহলে নব্বই হাজার আশি নব্বই হাজার টাকা হিসাব করলেই বের হয়ে যাবে আর এই হিসাব করে দাও সতেরোশো টাকা ধরে দাও হিসাব করে দাও সর্বোচ্চ সাড়ে সতেরোশো টাকা শুনছি সতেরোশো পঞ্চাশ ধরে সাড়ে বাউন্ন ভরির দাম কত আসে কো অষ্টআশি হাজার চারশো টাকা সর্বোচ্চ দাম দিচ্ছি আমি হাই রেট গ্রাম অঞ্চলে আরো কম সর্বোচ্চ তাহলে অষ্টআশি হাজার চারশো টাকা তো মহিলার স্বর্ণ এবং ওই টাকাটা মিলাইয়া যদি এই পরিমাণ টাকা হয় দাম হয় আর কি মিলাইলে তাহলে এখন নিঃসন্দেহে কসম আল্লাহ এই মহিলার উপরে কোরবানিও আছে এখন এক বড়ি স্বর্ণের দাম কত তো খবর আসেনি কোনো এক বড়ি স্বর্ণের দামই দি এক লাখ টাকার উপরে তো আর লগের পাঁচ হাজার মিলাইলে দশ হাজার মিলাইলে এক দাম এক লাখ পঞ্চাশ হাজার আর যদি আলগা দশ হাজার তে এই এক লাখ ষাট হাজার টাকা অষ্টআশি হাজার টাকার কম না বেশি তো মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা কথা বলেন না কেন কথাও কায় না কইলেন যদি শুননালয় বাইতে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব ভেবে দেখেন হ্যাঁ বলেন না

এক কেবারে সীলাইয়া জি হজর ফত্র কত মাইকে কইয়া দিয়েন আরে সুবহানাল্লাহ এত বড় দানশীল এবড়া ফত্র দিব খামখiali মনে করে ছয়জন মানুষের ফত্রা 600 টাকা হ্যাঁ 600 টাকা এর মাইকিং করে দিলে 600 টাকা আর মাইক না মাইটে তো মাইকলাই নিব 600 টাকা তাইলে ফিত্রর বেলায় অনেকেই কিছুটা এইটা দেয় একশো দেড়শো টাকার কারণে কিন্তু জাকাত দেয় না কোরবানি দেয় না হজ করায় না অথচ হজ ফরজ ইবাদত ওয়াজিব ইবাদত ফরজ ইবাদত কোন মুভমেন্ট ফরজ ওয়াজিব শূন্যতে মুাদা ছাড়তে পারে না আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন সামর্থ্য থাকার পরেও যে কোরবানি করল না নবীজি বলেন সে যেন আমাদের নামাজে না আসে ফলা ইয়া ক্রবান না মুসাল্লা না হয় যেন নামাজে না আসে তুই নামাজে আসিস না তুই আমাদের মোমেনের সাথে চলিস না বেটা এই জন্য আরো বিস্তারিত মশালা বুঝা দরকার আমি রাত হয়েছি দেখে এক কথায় বললাম আর কি অনেক প্রবাসী ছেলের উপরে আপনি বাবার নামে কোরবানি হোক কোনো অসুবিধা নাই কিন্তু তার কোরবানি হইতে হবে বোঝেন নাই আমার কথাটা দুনুজনের বাপ্পুর দুজনের কোরবানি হবে গরু ছোটো হোক দুজনের খাসি দেওয়া হোক একজনের নামে গরুতে শরিক দিলেন আর একজনের লেগে একটা খাসি কোরবানি দিলেন অসুবিধাটা কি কিন্তু হুকুম তো আদায় করি এটা তো শুধু গুস্তখানা না এটা কি ইবাদত কোরবানি গুস্ত খাওয়া না ইবাদত কোরআনে আল্লাহ বুঝাদ কুরুশ মাল্লাহা কি আইয়া মিম্মা আলুমাত আলাম আরজা কাহুম মাতিল বলেন কোরবানি নির্ধারিত দিন দিনে যে চতুষ্পদ প্রাণীগুলো জবাই হয় ওই সময় যে আমি আল্লাহর নাম আমার বান্দারা একবার একসাথে বলে আল্লাহ বলেন ওই আমার নাম জিন্দা করা আমার নাম বুলন্দ করা এই উদ্দেশ্যেই আমি আল্লাহ কোরবানির বিধান দিয়ে থাকি তাহলে আমি গোষ্ঠের জন্য না আমি আল্লাহ গোষ্ঠের জন্য না আমার নাম বুলন্দ হোক আমার বান্দার কলিজার মধ্যে আমার ভয় আসুক আমি সেটা চাই বলে হুত্যাং খুব এই জন্য প্রত্যেকে আরো বিস্তারিত নিজেদের আশেপাশের আলেম থেকে কোরবানির মাস আলা জেনে নিবেন কোরবানির মাস আল্লাহ জেনে নিবেন খামখেয়ালি করেন না মা বোন যারা শুনতেছেন মাইকে বলি নিজের স্বর্ণের বলে তো আমি কোথেকে দিব আমার টাকা আসবে কোথেকে এই স্বর্ণ থেকে দিবেন ওই জমানো টাকার থেকে দিবেন আপনার স্বামীকে মহব্বতের সাথে বলবেন যে সারা জিন্দিগি তোমার ঘর করলাম তোমার জন্য জীবনের সব কিছু দিলাম তুমি আমার একটা কোরবানি কদ্দুর এর দূর দিতা না তো বলেন মহব্বত করে আন্তরিকতার সাথে করেন যেভাবে হোক যে নারীর উপরে হ্যাঁ কোনো নারীর কাছে যদি স্বর্ণ এবং জমা টাকা নাই মনে করেন শুধু স্বর্ণ আছে এক বড়ি দুই বড়ি তিন বড়ি কিন্তু আর কিছু নাই মানে আর রোপাও নাই আর টাকাও নাই তাইলে শুধু স্বর্ণ যদি থাকে সাড়ে সাত বড়ি হইতে হবে বুঝছিননি কথাটা কিন্তু স্বর্ণের সাথে যদি কি থাকে কিছু টাকা জমা থাকে কিছু রূপা থাকে তাহলে দুইটা মিলাইলে সাড়ে রূপার দাম ওই যে বললাম সর্বোচ্চ অষ্টআশি হাজার চারশো টাকা হিসাব দেখাইল এই পরিমাণ হলেই কোরবানি দিতে হবে এই জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে যদি কোনো মহিলা কোরবানি দিতে না চায় অথচ টাকাও আসে স্বর্ণও আসে তাহলে কোরবানির আগের দিন আমাদের মাদ্রাসায় এই টাকাটা যদি দান করে দেয় তাইলে আর কোরবানি দেওয়া লাগবে না সুন্দর বাচ্চা গেলেন আ আমার মাদ্রাসার মধ্যে প্রায় কোটি বিশ লাখ টাকা দিয়ে আমি মাদ্রাসার জন্য এক একর প্রায় জায়গা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি আমার অনেক টাকা দরকার মাদ্রাসার জন্য আপনি দিয়ে দিয়ে তাইলে আপনার উপরে আর কি আসবে না কোরবানি আজীব আসবে না আল্লাহ সবাইকে কবুল করেন মূল উদ্দেশ্য হইল ফাঁকি দেওয়ার দরকার নেই ফতেইবু বিহা নাফসান নবীজি বলছে খুশি খুশি কি করো করবা এটাকে বসিবত মনে না করা এটা একটা বেজাল মনে না করা এটা একটা ঝামেলা মনে না করা পনেরো বিশ হাজার টাকার চাইতেও মানুষ ছোটোখাটো অনেক অনুষ্ঠানে ছোটোখাটো রোগ বালাইতেও মানুষ এক চাইতে বড় টাকায় খরচ করে ফেলে করে না বলে তো আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ফিক দান করে সর্বশেষ কথা হলো ইনামা তাকবালুল্লা মিনাল মুত্তাকিন আল্লাহ তালা বলছে বান্দাবনে হাবিলের জবান দিয়ে বলা হয়েছে যে নিশ্চয়ই মুত্তাকি যারা গুনার থেকে মুক্ত থাকে আল্লাহ কেবল তাদের ইবাদত কবুল করে থাকেন এজন্য অজু গোসল নামাজ রোজা হজ জাকাত কোরবানী দান সদাকা আমার বাফ সবার জন্য আমার জন্য আপনাদের জন্য জরুরি কথা গুণার থেকে মুক্ত থাকতে হবে গুণামুক্ত জীবন আমাদেরকে গঠন করতেই হবে নাই তো আখেরাত মিলবে না কোরআনুল ইম আল্লাহ বলছে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মানে গুনার থেকে মুক্ত বান্দাদের জন্য অতএব গুণাও চলবে আবার জান্নাতও মিলবে হবে না বাফ আমার জন্যও না আপনাদের জন্যও না